নেত্রকোনায় বিএনপির প্রার্থী ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হকের নির্বাচনী সমাবেশ ও বিশাল শোডাউন। রিপোর্ট করেছেন AKM Abdullah. দেশের বর্তমান প্রেক্ষাপটে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে বিএনপির সরকার গঠন এখন সময়ের দাবি। দীর্ঘদিন ধরে জনগণ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত, স্বাধীন মতপ্রকাশের পথরুদ্ধ। এমন পরিস্থিতিতে একটি গণতান্ত্রিক ও জনগণ ভিত্তিক সরকারের প্রয়োজন, যারা সত্যিকার অর্থে জনগণের কণ্ঠস্বরকে গুরুত্ব দেবে, বললেন নেত্রকোনা জেলা বিএনপির নির্বাচিত সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন ও নেত্রকোনা সদর বারহাট্টা আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী বিশিষ্ট অর্থোপেডিক্স চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক এর নির্বাচনী প্রচারণা উপলক্ষে বিশাল শোডাউন ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার দুপুরে ঐতিহাসিক মোক্তারপাড়া মাঠে নেত্রকোনা সদর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এই বিশাল শোডাউন ও নির্বাচনী সমাবেশের আয়োজন করে। সকাল থেকে বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে ঢাকঢোল পিটিয়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে মুক্তারপাড়া মাঠে এসে জড়ো হয়। শেষ পর্যন্ত নির্বাচনী সমাবেশটি বিশাল জনসমুদ্রে পরিণত হয়। বিশাল শোডাউন পূর্ব নির্বাচনী সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন নেত্রকোনা সদর বারহাট্টা আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী বিশিষ্ট অর্থোপেডিক্স চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। নির্বাচনী সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক SM Shafiqul কাদের সুজা, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক তাজেজুল ইসলাম ফারাজ সুজাত, বজলুর রহমান পাঠান, SM Moniruzzaman দুদু, জেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুল আলম মারুফ, ইমরান খান চৌধুরী, জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিল্কি, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মেহেরুল আলম রাজু ও সাধারণ সম্পাদক SM Moazzem Hossain, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন, জেলা শ্রমিক দলের সভাপতি আকিকুর রেজা খান খোকন, জেলা তাঁতি দলের সভাপতি সাইফুদ্দিন আহমেদ লেলিন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সোলাইমান হাসান রুবেল, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ সাইফুল্লাহ মুন্না, জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী ও সাধারণ সম্পাদক শামসুল হুদা শামীম প্রমুখ। পরে জেলা শহরে একটি বিশাল ধানের শীষের মিছিল বের হয়। মিছিলটি জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় মোক্তারপাড়া মার্কেটে শেষ হয়।